আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও, বর্তমানে পাঠা ছাগলের চাহিদা অনেক বেশি। এটি মাংস উৎপাদনের ক্ষেত্রে চাহিদা না থাকলেও বর্তমানে বিভিন্ন খামারে ছাগিকে পাল দেওয়া এবং গ্রামগঞ্জের ক্ষুদ্র খামারগুলোকে পাল দেওয়ার জন্য বিশেষ করে সবচেয়ে বেশি দাম হয় এবং চাহিদা বাড়ে যখন পূজা শুরু হয়। পূজার সময় পূজার মধ্যে যে ছাগলের দাম বিশ হাজার টাকা সেটা বেড়ে তিরিশ হাজার টাকা, অনেক সময় দ্বিগুণ হয়ে যায়। তাই বর্তমানে অনেক খামারি পাঠা ছাগলের উপর একটু জোর দিচ্ছে, বেশি লালন পালন করতেছে। আপনিও চাইলে আপনার খামারে দুই চারটি পাঠা ছাগল যোগ করতে পারেন। বর্তমানে সবচেয়ে লাভজনক একটি ব্যবসা। একটি ছাগিকে পাল দিতে দুই থেকে তিনশো টাকা নেয় পাঠার মালিক। সেই হিসেবে প্রতিদিন যদি পাঁচটা করে ছাগিকে পাল দেন তাহলে তিনশো হলে তিন বাচ্চা পনেরোশো টাকা, তার মানে মাসে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা আপনার বসে থেকে ইনকাম। এই জন্য এই ছাগলের চাহিদা এখন সবচেয়ে বেশি। অনেকেই খুব বড় আকারে খামার করতেছে, আবার অনেকে একটি বা দুইটি ছাগল নিয়ে, পাঠা ছাগল নিয়ে খামার শুরু করেছে, যাতে প্রতি মাসে তাদের বড় ধরনের একটা অ্যামাউন্ট থাকে। পূজার মধ্যে দেখবেন যত সুন্দর পাঠা ছাগল তার তত দাম বেশি। পূজাকে সামনে রেখেই অনেকেই পাঠা ছাগলের খামার করে থাকে। পূজার এক থেকে দুই মাস আগে অনেকেই শত শত পাঠা ছাগল কিনে খামার করে, যাতে চড়া মূল্যে বিক্রি করতে পারে। সবচেয়ে লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসাটা আপনিও বছরে একবার শুরু করতে পারেন, তাহলে আপনি নিজে সফলকাম হবেন। প্রিয় খামারি ভাই বোনেরা, নিজে খামার করুন, অন্যকে খামার করতে সহায়তা করুন এবং উৎসাহিত করুন। আপনার খামারের সুস্থতার জন্য ছাগল ভেড়ার মহামারী যে একটি রোগ পিপিআর ভাইরাস, এই পিপিআর ভাইরাসের ভ্যাকসিন নিয়মিত করান। কারণ পিপিআর একটি মহামারীজনিত ভাইরাস রোগ। এই ভাইরাসে যদি আপনার খামার আক্রান্ত করে তাহলে পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। প্রতি বছর বাংলাদেশ সরকার উপজেলা পশু হাসপাতালের মাধ্যমে বিনামূল্যে গ্রামে গ্রামে ক্যাম্পেইন করে ভ্যাকসিন করে থাকে। তাই এই ভ্যাকসিন নিতে অবহেলা করবেন না, অবশ্যই ভ্যাকসিন নেবেন এবং অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে সঙ্গে সঙ্গেই আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা উপজেলা পশু হাসপাতালে গিয়ে স্যারদের পরামর্শক্রমে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।